গুড মর্নিং বন্ধুরা, আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি।
আজকে যাচ্ছি কলকাতা সঞ্জুর বউয়ের সাথে দেখা করতে।
আরে ওটা তো পরে, আগে মানে মেন যেই ব্যাপারটা, এই যেইটা হচ্ছে মেন কারণ।
কেন আগে যেটা যাবো সেটা কথা না নাকি? মেন কারণ হচ্ছে সঞ্জুর বউকে শপিং করে দেবে, ওই জন্য আমরা যাচ্ছি।
না না না, ওটাও না, ওটা না, আরেকটা আরেকটা,
আর কোনো কারণ নেই তো মানা তুই বললে ওরা আমাকে নিয়ে যাচ্ছিস কেনাকাটা করে দেবে বলে।
মানে যেটা নিয়ে চলে সারপ্রাইজ নাকি? যে
তো বন্ধুরা, আমরা কাকদ্বীপ থেকে 6টা 9 ট্রেনটা মিস করেছি। মিস করার জন্য আমরা রাস্তায় উঠলাম, দেখি হঠাৎ করে একটি সুপারফাস্ট আসছে, মা করুণা সুপারফাস্ট, তাই তাতে উঠে পড়লাম। তো বন্ধু, এখন আমরা ডায়মন্ড হারবার চলে এসেছি। আর ডায়মন্ড হারবার নদীর ভিউটা দেখুন। আর এই যে দূরে জাহাজগুলি দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশি পণ্যবাহী জাহাজ। এইগুলো হলদিয়া বন্দর থেকে পণ্য নিয়ে ওরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর আজকে আকাশের কালারটা খুব সুন্দর, ওয়েদারটা বেশ ভালো পরিষ্কার আছে। বেশ কয়েকদিন টানা বৃষ্টির ফলে আকাশটা পরিষ্কার রয়েছে। এই যে ছোট ছোট ভুটভুটি, এইগুলো ডেলি ফিশিং, ইলিশ মাছ ধরে। আমরা ডায়মন্ড হারবার স্টেশনের কাছে নেমে গেছি, ট্রেন ধরবো। ডায়মন্ড হারবার থেকে ট্রেন ধরে শিয়ালদা যাবো, কেননা অনেক দেরি হয়ে যাবে বাসে গেলে। তো এই যে সঞ্জু টিকিট কাটছে, তার টিকিট কাটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই টিকিট আর টাকাটা নিয়ে আমরা বেরিয়ে যাব। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনে আমরা শিয়ালদা যাব। এই যে সঞ্জুকে একটু গালাগালি দিচ্ছিলাম বলে এই জন্য এই জায়গাটা মিউট করে দিয়েছি। আর এই যে আমি আরও প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এটুকু জানি যে ওর বউয়ের কেনাকাটা করে দিতে নিয়ে যাচ্ছে, কাকদ্বীপে বলেছি, এখন ডায়মন্ড হারবারেও বলছি সেই একই ব্যাপার। যে
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। ডায়মন্ড হারবার ট্রেনে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে কীর্তন। তো ট্রেনের মধ্যে অনেকে কীর্তন করে করে যাচ্ছে রাম নাম নিয়ে নিয়ে। এনারা কিন্তু কারো থেকে টাকা পয়সা চাইছে না, কিছু করছে না। এনারা অনেকগুলো লোক রয়েছে এনাদের টিমে, এনারা ধর্ম প্রচার করছে। এই যে আমরা শিয়ালদা নর্থের দিকে যাচ্ছি, তো ওখানে গিয়ে আমরা কল্যাণী লোকাল ধরবো।
তা হেসে তোকে দেখি 10 মিনিট, 10 মিনিটের বেশি, আমরা 10 মিনিটের বেশিও লাগবে নাকি?
এই যে আমাদের কল্যাণীর লোকাল দাঁড়িয়ে রয়েছে এবং ছেড়েও দিয়েছে। আমরা এখান থেকে শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছি কল্যাণীর উদ্দেশ্যে।
আমাদের গন্তব্য স্টেশনে আমরা পৌঁছে গেছি, আমাদের ট্রেন থামবে এক্ষুনি। এই যে আমরা প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে সেই স্টেশন। আমরা স্টেশন থেকে বেরিয়ে কিছুটা হাঁটার পরেই দেখছি এরকম সব লাইটিং পোস্ট করা রয়েছে, অসংখ্য এরকম ব্যানার হয়তো টাঙানো হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গায় পৌঁছে যাব। হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন জায়গায় এসেছি। তো আমি আসার সময় তো অনেক কষ্ট করে এলাম কলকাতা এদিক দিয়ে ঘুরে ডায়মন্ড হারবার দিয়ে। তো কোথায় জায়গাটা এসেছি তোমরা দেখো। এই যে আমি এসেছি কল্যাণী IIT মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল এটি। তো এটির বেশ অনেকটি কাজ হয়ে গেছে আর অল্প কাজ বাকি আছে, চূড়ার কাছের কাজ বাকি আছে এবং ভেতরের কাজ হয়তো বাকি থাকতে পারে। আমরা তো ভেতর দেখিনি, বাইরে থেকেই যা দেখার দেখেছি। ভেতরে প্রবেশ প্রত্যেকের জন্য নিষেধ রয়েছে। তো মহালয়া থেকে এই প্যান্ডেল খুলে দেওয়া হবে, তো আপনারা আসুন। আর আমি এই সামনে থেকে সেলফি নিয়ে ভিডিওটা করার চেষ্টা করছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর কিছু দেখতে পারছিলাম না। আমি ঠিকঠাক দেখতেও পারছিলাম না যে আমার ক্যামেরা সামনে আদৌ প্যান্ডেল দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না, তাই এখানে আমি ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানান, আর আপনারাও আসুন। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনাদেরকে আরও এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।